আসসালামু আলাইকুম এভরিওয়ান, miyako express bd থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং খুব ভালো থাকবেন, এটা আমাদের প্রত্যাশা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব এবং লাইক দেওয়ার জন্য। তো আমরা আবার চলে আসলাম মিয়াকো গিফট হাউসে বিলাল ভাইয়ের কাছে। বিলাল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ঈদের পর আবার চলে আসলাম। হ্যাঁ, ঈদের পর আমাদের কি দেখাবেন আজকে?
এই যে ভাই kitchen sink rack.
Kitchen sink rack দেখাবেন না?
জি হ্যাঁ, আপনার ডাবল সিঙ্ক সিঙ্গেল সিঙ্ক সব দেখাবো আর কি আজকে।
ডাবল সিঙ্ক সিঙ্গেল সিঙ্ক দেখাবেন।
আবার ডাবল দুই থাকেরও আছে এখানে। হ্যাঁ, এটা এটা হলো দুই থাকের, এগুলো আপনার এক থাকের।
ও এটা দুই থাকেরও আসছে না? আচ্ছা, এগুলো হলো আপনার এক থাকের।
জি
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন আমাদেরকে?
আমরা এটা দিয়ে শুরু করি, যেটা ডিসপ্লে করা আছে এটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করবেন যেটা ডিসপ্লে করা আছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো।
এটার মাপটা একটু দেখাবেন, কারণ জায়গার একটা বিষয় থাকে তো।
আর এটা হলো আপনার সবথেকে সবচেয়ে হাই কোয়ালিটির আর কি এটা।
সবচেয়ে হাই কোয়ালিটির সিঙ্ক র‍্যাক না?
জি, সবচেয়ে হাই কোয়ালিটির সিঙ্ক র‍্যাক। এগুলো আপনার জম মরছে কোনো কিছু নষ্ট হবে না আর কি, কালার গ্যারান্টি ভাই।
জং মরিচা পড়বে না, না কালার গ্যারান্টি না?
জি
কত দশ পনেরো বছর ইউজ করা যাবে?
অনায়াসে ভাই, অনায়াসে দশ পনেরো বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এটার মাপটা একটু দেখান আমাদের।
এটা হলো আপনার এখানে চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ ইঞ্চি না?
হ্যাঁ, আপনি ইচ্ছা করলে এটা আপনি এখান থেকে আরো বড় করতে পারবেন।
আচ্ছা একটু দেখান, বড় করে দেখান আমাদেরকে।
এই যে আমি আপনাকে দেখাই, বড় করতে পারবেন। আপনি প্রায় বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত করতে পারবেন ভাই। হ্যাঁ জি, এই এতটুকু দেখাই, এখন কত ইঞ্চি হয়েছে আমি দেখা দিই।
এটা বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত করা যাবে না? হ্যাঁ,
হ্যাঁ, তখন দেখেছি চৌত্রিশ, আর এখন দেখেন এখানে আটত্রিশ হয়ে গেছে, কিন্তু আপনি আরো চার ইঞ্চি বাড়বে।
এটা চৌত্রিশ ইঞ্চি ছিল, আটত্রিশ হয়েছে, আরো চার ইঞ্চি বাড়বে। ভিউয়ার্স এইটা হইলো গিয়ে আপনার সাইজটা হলো আপনার চৌত্রিশ ইঞ্চি সর্বনিম্ন।
জি, আরো চার ইঞ্চি বাড়বে। অনেকে পাশে জায়গা থাকে, তাই সেই জন্য আর কি বড় করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ বড় করে নিতে পারবেন। আচ্ছা আমি আবার বলি ভিউয়ার্স, এটা হলো আপনার তেত্রিশ ইঞ্চি সাইজ সর্বনিম্ন। যাদের সিঙ্ক সিঙ্গেল হোক, সিঙ্গেল হইলে যদি পাশের জায়গা থাকে আপনার এটাকে বসাতে পারবেন, এবং সর্বোচ্চ করা যাবে এটা বিয়াল্লিশ ইঞ্চি, টানা বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত করা যাবে।
জি, আর উচ্চতা আপনি হাইটা মেপে দেই, এখানে আপনার বিশ ইঞ্চি আছে ভাই।
হ্যাঁ, উচ্চতা বিশ ইঞ্চি।
জি বিশ ইঞ্চি, আর এখানে হলো আপনার এগারো ইঞ্চি।
আচ্ছা পাশে এগারো ইঞ্চি।
জি, এখানে কিন্তু আপনি প্লেট রাখতে পারবেন, এখানে বাটি রাখতে পারবেন, এখানে আপনি গ্লাস রাখতে পারবেন, আর এখানে আপনার চপিং বোর্ড রাখার জন্য, তারপর আপনার এখানে আপনার সাবানের যে এইটা, মানে সাবান সোবা টোবা রাখে রাখার জন্য এখানে, আর এখানে থাকবে আপনার সাইডে থাকবে চামিচ রাখার জন্য।
আচ্ছা হ্যাঁ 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 জি জি, এটা ও এটা চামচ রাখার জন্য আছে না?
জি, চামিচ রাখার জন্য আপনি ইচ্ছা করলে এটা তো চামিচ রাখতে পারবেন, যে আর যেভাবে সুবিধা হয় আর কি।
হ্যাঁ জি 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 জি, এখানে চাকু রাখার জন্য না?
আর এখানে আপনার চাকু রাখার জন্য, জি চাকু রাখার জন্য আপনি একটা ভিতরে সব রাখতে পারবেন।
মানে তাহলে এটার মধ্যে এক একটার মধ্যে সব কিছু রাখা যাবে।
জি, থালা বাটি সব রাখতে পারবেন।
তো এটার মধ্যে আপনার সব কিছু একসাথে রাখা যাবে না?
জি, সব কিছু রাখতে পারবেন আপনি, প্লেট বাটি গেলা চামচ টামচ যা আছে সব রাখতে পারবেন।
প্লেট, বাটি, থালা, বাসন, চামচ, হ্যাঁ চাকু টাকু, চপিং বোর্ড যা আছে সবই দেখা যায় রাখা যাবে।
জি
আর বিশেষ করে সিঙ্কের উপর জায়গাটা কিন্তু কোনো কাজে লাগে না। ওইটা যদি আপনি সিঙ্কের উপর যদি এই র্যাকটা রাখেন তাহলে আপনার কিন্তু কিচেনের যে জায়গাটা জায়গাটা কিন্তু সেভ হয়।
হ্যাঁ, আপনার জিনিসটা দেখতে অনেক খারাপ দেখা যায়, মানে কিচেন জায়গাটা আপনি যখন এটা রাখবেন না তখন এমনিতে অনেক সুন্দর হবে আর কি।
জি হ্যাঁ, এমনি সুন্দর হবে। আর কালারের বিষয়টা বলি,
জি, কালার তো
আচ্ছা, এখন প্রাইসের বিষয়টায় আসেন।
এটা প্রাইসটা হলো গো ভাই, মার্কেটে বর্তমান প্রাইস চলতেছে আপনার সাড়ে পাঁচ হাজার ছয় টাকা বিক্রি হইতেছে, কিন্তু আমরা সেগুলো রাখবো না, আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা রাখবো মাত্র, যেটা পাইকারি দাম আর কি, মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
জি, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা এটা না?
জি,
আচ্ছা ঠিক আছে। এটা কি প্রাইসটা কি আপনার পাইকারি দাম?
একের পাইকারি দাম ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি রেট, কোথাও কম পাবেন না ভাই, এই জিনিসই তো পাবেন না আপনি, কম পেলে টাকা টাকা ফেরত ভাই।
কম পাওয়া যাবে কোথাও? কম পাইলে কম পাইলে কম পাইলে টাকা ফেরত না?
জি।
আচ্ছা, এটা কিন্তু স্মরণ রাখেন। আচ্ছা, এটা দেখলাম, এখন আমাদের কোনটা দেখাবেন?
তারপরে এটা আছে আপনার পঁচিশ ইঞ্চি, পঁচিশ সিঙ্গেল, হ্যাঁ মানে সেমি অপশন আর কি, আপনি এই জিনিসটা থাকবে না আর কি, এই অপশনটা থাকবে না, মানে যে গ্লাস রাখার জন্য এই অপশনটা এখানে থাকবে না আর কি।
এটা হলো পঁচিশ ইঞ্চি না? হ্যাঁ, সিঙ্গেল র্যাকের, সিঙ্গেল সিঙ্কের জন্য। জি, শুধু এই অপশনটা থাকবে না। জি জি, সিঙ্গেল সিঙ্কের জন্য হইলো আপনার এইটা।
জি হ্যাঁ,
আচ্ছা, এটার সাইজ কত?
এটা সাইজ হলো আপনার পঁচিশ ইঞ্চি।
পঁচিশ ইঞ্চি সাইজ না?
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা ভাই পাইকারি দাম বলে দেই, মানে বর্তমানে খুচরা রেট লাগে আপনার চার হাজার দুইশো তিনশো টাকা বিক্রি হইতেছে, কিন্তু আমরা সেগুলো রাখবো না, আমরা ডিসকাউন্টে দিব মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
জি জি জি, ছত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা, এটা হলো পাইকারি দাম।
ওয়া, খুব ফাইন একটা দাম। জি জি জি, বুঝতে পারছি। তা খুব সুন্দর দাম বলছেন ভাই। একটু কম হইলে কিন্তু মানুষ আপনাদেরটা দেখে কিনবে, কারণ বেশি হইলে কিন্তু কিনবে না।
তার জি নিতে পারবেন। হ্যাঁ, আর এই যে এর চেয়ে বড় আছে যে এটা, এটাও চৌত্রিশ মানে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি কালোটা মানে ডাবল সিঙ্কের, এটা হলো ডাবল সিঙ্ক, এটা হলো আপনার সিঙ্গেল সিঙ্ক।
এই যে এটা না, এটাও চৌত্রিশ ইঞ্চি, এটা হলো কালোটা, ডাবল সিঙ্কের কালোটা।
এই আর কোনো কারো আপনার সিঙ্গেল সিঙ্ক থাকে, কারো ডাবল সিঙ্ক থাকে, এই জন্য আমরা ডাবল সিঙ্গেল দোনোটাই রাখছি।
এটা হলো সিঙ্গেল সিঙ্কের, এটা হলো কালো। হ্যাঁ জি জি জি, বুঝতে পারছি। ডাবল সিঙ্কের সিঙ্গেল সিঙ্কের দুইটাই আছে।
জি হ্যাঁ,
যেটা সিঙ্গেল সিঙ্কের সেটা হলো আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা, আর এটা হলো আপনার ডাবল সিঙ্কের।
আর এটা হলো ডাবল সিঙ্কের। হ্যাঁ, এটা কিন্তু সাইজ পুরো সেমই, এটা এটা যে সাইজ মানে লম্বা উচ্চতা যে সাইজ, এটা কিন্তু সেম সাইজই।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন? ও এই এই সেম সাইজ। জি জি, চৌত্রিশ ইঞ্চি সেম সাইজ। জি, এটাও সেম সাইজ না?
জি, এটা প্রাইস হলো আপনার মানে এখন বর্তমানে রেট হলো পাঁচ হাজার তিনশো ছশো টাকা, কিন্তু আমরা সেগুলো রাখবো না, আমরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা, শুধু পাইকারি দাম।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই? জি জি, চার হাজার একশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু চার হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন পাইছি।
জি, পাইকারি দাম দিয়ে দিচ্ছি ভাই, মানে আমরা দোকানদার যে দাম বিক্রি করি সেই রেটে দিয়ে দিচ্ছি আজকে।
যাক, আপনারা খুব ভালো একটা দাম দিচ্ছেন, চার হাজার একশো পঞ্চাশ টাকা। জি, সেই রেটে দিয়ে দিচ্ছেন না?
জি, আমাদের স্টকে প্রচুর মাল জমে গেছে, এই জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
যাক ভালো। আচ্ছা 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 আচ্ছা, মানে স্টক ক্লিয়ারের জন্য।
জি,
আচ্ছা ঠিক আছে, চার হাজার একশো পঞ্চাশ টাকা এটা পাইকারি দাম। আচ্ছা, এখন আসি আমরা হলো ডাবলটার মধ্যে।
তারপরে এটা হলো আপনার ডাবল সিঙ্কের, আপনার উপরে রাখতে পারবেন, আপনার মানে বাটি বুড়ি রাখতে পারবেন বা পাতিলও রাখতে পারবেন, তারপরে নিচে প্লেট, বাটি, গ্লাস, চামিচ সব রাখতে পারবেন।
জি হ্যাঁ, জি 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 জি, এটার মধ্যে অপশন একটা বেশি কি একটা তাক বেশি আছে।
তাক বেশি, ডাবল ডাবল সাইজটা এটাও আপনার তেত্রিশ ইঞ্চি আর কি, তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি মানে ডাবল সিঙ্কের উচ্চতা দুই থাক, আর যেরকম এটা আপনার সিঙ্গেল এক থাক, এটা কিন্তু আপনার সিঙ্গেল মানে সুবিধা হলো এর থাকটা বেশি।
হ্যাঁ, আর এটা সাইজটা কত সাইজ? তেত্রিশ ইঞ্চি সাইজ না? তেত্রিশ ইঞ্চি। হ্যাঁ জি, এই একটা তাক বেশি আছে। এই যে ভিউয়ার্স, এই একটা তাক কিন্তু বেশি আছে এটার মধ্যে।
জি,
অন্যান্যগুলোর মধ্যে যেমন এই এতটুকু, এটার মধ্যে একটা তাক বেশি আছে। যাদের একটু বেশি জিনিসপত্র রাখার প্রয়োজন তারা এই রেকটা দেখতে পারেন। আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই প্রাইস হলো গিয়ে আপনার মানে ছ হাজার সাত হাজার টাকা আমরা বিক্রি করি, খুচরা বিক্রি করি, কিন্তু আমরা সেগুলো রাখবো না, আমরা ডিসকাউন্ট দিয়ে।
ছয় হাজার সাত হাজার টাকা খুচরা বিক্রি করেন। জি, আপনি তো বলছেনই আগে পাইকারি দাম রাখবেন।
জি জি, পাইকারি দাম যা বলছেন সব পাইকারি দাম।
জি জি,
এটা মাত্র রাখবো আমি পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, খুব খুব সুন্দর একটা দাম, পাইকারি দাম না?
জি, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, কোথাও কম পাবেন টাকা ফেরত ভাই।
তো আচ্ছা, আপনাকে ডেলিভারি সিস্টেমটা কি বলেন?
ভাই আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর কাস্টমার? হ্যাঁ, হোম ডেলিভারি থেকে অল্প কিছু টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলা হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা, তো ভিউয়ার্স যারা শপে এসে সরাসরি নিতে চান, এই যে তাদের জন্য হইলো এই যে এটা মিয়াকো গিফট হাউস, আটান্ন Chandrima super market, Chandrima super market আর নিউ মার্কেটের পাশে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন, এই যে এই নাম্বারগুলো দুইটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।